আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখানে একটা মসজিদের কাছে পাঁচটা উট আর গিয়া অনেকগুলো ছাগল দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি আগামী দিন কোরবানির জন্য আনা হয়েছে। অনেক গরু, ছাগল, আর এখানে পাঁচটা উট দেখেন। আমার কাছে অনেক ভালো লাগলো উটগুলো দেখে। আর এই যে গরু, বিশাল বড় বড় গরু। এই যে দেখেন, আমার ভয় লাগছে, আমি ওইদিকে যাচ্ছি না, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আশা করি সবারই ভালো লাগবে। এই যে গরুগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা সবাই দেখুন, সবার কাছে ভালো লাগবে। কারণ বাংলাদেশে থাকতে আমরা বাজারে যেতাম, গরুগুলো দেখতাম। আমরা এখন প্রবাসে, আমরা বাজারেও যেতে পারি না, গরু দেখতেও পারি না, দেখাতেও পারি না। এই যে একটা মহিষ দেখেন, বিশাল বড় মহিষ। আর এই যে দেখেন আরেকটা বিশাল আকারের একটা সুটাম দেহের একটা ষাঁড় গরু। এই যে দেখেন সুটাম দেহের ষাঁড়। তো ভিডিওটা সবাই দেখুন, আরও আছে, দেখাচ্ছি আপনাদেরকে, পাশে থাকুন। এই যে দেখুন, এখানে আরো অনেকগুলো গরু আছে। এই যে দেখুন সবাই, অনেকগুলো গরু, অনেকগুলো গরু। আর এখানে গরু কেটে রাখার জায়গা, যে দেখেন এখানে সব কাটার জিনিস নিয়ে রেডি করা আছে। এই যে দেখেন সব কাটার জিনিস। দেখেন। প্রচুর ছাগল দেখেন, অনেক বড় বড় ছাগল, বিশাল আকারের ছাগল। এই যে উটগুলো আবার একটু দেখুন। আমি এই প্রথম বাস্তবে সরাসরি উট দেখেছি, তাই আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। যারা যারা আমার মতো উট আর না দেখছেন, এই যে দেখেন, অনেক সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, অনেক সুন্দর। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।